আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই ওয়েদারে অনেক ভালো আছি। এই ওয়েদার, আজকের ওয়েদার এত খারাপ, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, আর এত অন্ধকার, মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। তো তারপরেও রাত হলেও থেমে থাকা যাবে না। তো অনেক দিন পর একসাথে 2-3 দিন ছুটি পেয়েছি। তো এখন আমার বান্ধবী ফোন দিয়েছে যে চলো আজকে আমরা একটু শপিংয়ে যাব। তো আমিও নিষেধ করলাম না, চলো, ঘরে বসে কি করব, সারাদিন ঘরে কাজকর্ম কাজকর্ম করে দিন শেষ করে দিচ্ছি। তো এখন ও আসতেছে, আমিও রেডি হয়ে গেলাম। ও আসলে তারপরে দুজনে রওনা হব শপিংয়ের উদ্দেশ্যে। তো আজকের দিনটা এখান থেকে শুরু করলাম। মেয়ে ফোন দিয়েছে আমি আসতেছি স্কুল থেকে। তো অলমোস্ট 2:30টা বেজে গেছে, তো ও আসতেছে। ও আসলে ওকে খাবার দিয়ে তারপরে আমি রওনা হব। ও আসতে আসতে, বান্ধবী আসতে আসতে, তো ওকেও খাবার দেই। তো দিয়ে হাজব্যান্ডকে ফোন করে তারপরে আমিও বের হয়ে যাব। এই যে আমরা এই যে বের হয়ে গেলাম শপিংয়ের উদ্দেশ্যে। এখন আমরা রাস্তায় আছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরেও আমরা যাচ্ছি এখন।
বৃষ্টি, বৃষ্টি।
বৃষ্টি আর বৃষ্টি। দেখেন, বৃষ্টিও একটা আনন্দ, হ্যাঁ না?
তাই না?
বৃষ্টির ভিতরে ঘরে বসে থাকি কি লাভ? বের হয়ে যাও। হ্যাঁ, তো আজকে আমরা অনেক শপিং করব, দেখা যাক। ইনশাল্লাহ অনেক শপিং।
ভালো ভালো দাম মিল যায়।
ভালো দাম না মিললে তো কিনা যাবে। এখন তো ইয়ে আছে, সেলে আছে না?
ये अभी 15-20 तारीख तक रहती है।
ओ, मेरा किस्मत में तो कभी सेल नहीं मिलता है। आज तेरे साथ जाओ तो फिर देखी। প্রচণ্ড বৃষ্টি। এই যে এখানে আগে আসলে কত ফুল, গাছে পাতা ফুল, আর এখন সব গাছগুলা মরা এসে এমনি খাড়ায় হয়ে আছে। কারণ যেরকম মানুষের এক সময় যেমন সৌন্দর্য থাকে, মানুষের দিকে সবাই তাকায়, তার যখন সৌন্দর্য চলে যায় কেউ তার দিকে তাকায় না। তেমন ঠিক ওই গাছেরও এরকম যে সে যখন ফুল ফল দেয়, দেখতে অনেক সুন্দর, তখন সবাই ওয়াও ওয়াও করে তার দিকে। এখন তার দিকে কেউ তাকায় না, ওরা এইভাবে দাঁড়িয়ে আছে এখন, ঠিক না? যখন তোমার যৌবন সুন্দর থাকে, সবাই কিরকম তোমার দিকে তাকায়, ঠিক না? এই দেখো, এখন এই গাছগুলার দিকে কেউ তাকায় না। এক টাইমে আমরা বলছি যে এই গাছে কি সুন্দর ফুল।
अभी Again March, April.
হ্যাঁ, আবার টাইম আছে এখনো। এই যে আমার বান্ধবীর সাথে যে মার্কেটে গেলাম, তো জারা থেকে কি কি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে শপিং করলাম, এই যে একটা সোয়েটার, নাইস কালার, কালারটা কেমন হয়েছে? একটা জলপাই অলিভ কালার, আমার কাছে অনেক ভালো লাগছে।
নাইস লাগছে অনেক।
একটা অলিভ কালারের সোয়েটার, তারপরে এই আরেকটা ইয়ে সোয়েটার, এটাও আনছি, এটা দেখো নাই?
এটা কখন আনছো?
এই একটা সোয়েটার।
না। Like it.
তারপরে আনলাম জারা থেকে এই যে একটা হোয়াইট ট্রাউজার, হোয়াইট সুন্দর না?
White trousers. <laughs> Nice.
সুন্দর।
অনেক সুন্দর।
তারপরে এটা আমার একটু টেইলারিং করতে হবে, টেইলারের কাছে দিতে হবে এটা। ইয়াল্লা, এই যে এখানে কোত্থেকে লাগলো কালি?
ও নো, তোমার দেখে আনো না?
ছিল না তো, আনছি তো দেখে, কিছুই তো ছিল না। তারপরে এই ধ্রুবর কালি লাগছে মনে হয় নাকি।
<laughs>
তারপরে এই আরেকটা ট্রাউজার আনছি, আমার একটা কোট আছে, একটা ব্লেজার আছে রেড কালার, ওটার সাথে পরার জন্য।
হুম হুম
এটারও আমার ঠিক করতে হবে। এই ট্রাউজারের কাপড়টা অনেক ভালো, অনেক ভালো, ভারী। তো এরকম টাইপের আরেকটা আনছিলাম জারা থেকে, ওটা একটু ইয়ে ছিল, এই জন্য আরেকটা আনলাম লুজালা।
হুম।
তো এগুলো আনছি। তারপরে আনছি এই যে এমএনএস থেকে মেয়ের জন্য একটা লং ড্রেস। ড্রেসটা অনেক ভালো লাগছে আমার কাছে, এই জন্য আনছি। এই যে ড্রেসটা অনেক সুন্দর স্টাইল, এই স্টাইলের।
নাইস।
তো এগুলো আনছি আজকে। তারপরে ওখানে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ টাইম ছিল না হাঁটতে হাঁটতে। আর এই তো আজকের এই আমার শপিংগুলা কেমন লেগেছে আপনাদের কাছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এইখানেই শেষ করছি, আর টায়ার্ড হয়ে গেছি অনেক। তো যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।